নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু চাট বা বিহারের খুবই বিখ্যাত একটি ডিশ আলু কাঁচা আলু রেসিপি। চলুন সরাসরি শুরু করা। দেখুন, আলু চাট বা আলু কাঁচা আলু বিহারের একটি ফেমাস ডিশ। আলু কাঁচা আলু বানাতে আমি এখানে নিয়েছি আলু। আলুগুলোকে আমি যেহেতু খুব বড় বড় সাইজের আলু সেজন্য আমি মাঝখান থেকে এরকমভাবে কেটে নিয়েছি, খোসা সমেত নিয়েছি কিন্তু। আর যেগুলো ছোটো আলু সেগুলো দেখুন গোটাই রেখেছি। প্রথমে আমি আলুটা প্রেশার কুকারে স্টিম দিয়ে নেবো। প্রেশার কুকারে স্টিম করে এটা ঠান্ডা করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। আলু চাট বা আলু কাঁচা আলু বানাতে আমি এখানে একটা মশলা রেডি করছি, ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে এখানে আছে আমার 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, সাদা গোলমরিচ, শুকনো লঙ্কা। আমি এখানে আমার কালো গোলমরিচ নেই, সেই জন্য সাদা গোলমরিচটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই কালো গোলমরিচ ব্যবহার করতে পারেন এবং কালো গোলমরিচটাই ব্যবহার করবেন। সাদা গোলমরিচ সবসময় তো অ্যাভেলেবেল হয় না ঘরে। দেখুন, এবার আমি এটা একদম লো ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আমি লো করে দিয়েছি। লো ফ্লেমে এটা আমি প্রথমে ড্রাই রোস্ট করে নেবো খুব ভালো করে। দেখুন, মশলাটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি এই গরম প্যানটার মধ্যেই একটুক্ষণ নেড়ে নেবো। খেয়াল রাখবেন যাতে জিরে আর ধনে পুড়ে না যায়। খুব যদি গরম হয়ে যায় অন্য একটা জায়গাতেও কিন্তু ঢেলে নিতে পারেন। এই মশলাটা এবার হালকা ঠান্ডা করে নিয়ে আমি এটা গুঁড়ো করে নেবো। এটা গুঁড়ো করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। আলু কাঁচা আলু বা আলু চাট বানাতে মোটামুটি আমি সব কটা জিনিস একবারে একটা জায়গায় করে নিয়েছি। এবার আমি শুরু করব বানানো। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি কাচের, ওর মধ্যে প্রথমে আলুগুলোকে আমি এরকম গোল গোল করে কেটে নেব। এটা যেহেতু খুবই বড় আলু, তাই মাঝখান থেকে এরকমভাবে একটা কাট দিয়ে নিলাম। এবার আমি এটাও গোল গোল করে কেটে নিচ্ছি। যতটা আমার দরকার এখন ততটা আলু কিন্তু আমি প্রথমে কেটে নিলাম। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কোনোটাই কিন্তু বেশি পরিমাণে দেবেন না, অল্প অল্প করে দেবেন কুচনো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যে যার স্বাদ অনুযায়ী দেবেন কাঁচা লঙ্কাটা। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা আগে থেকে কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো কুচি কুচি করে কেটে রাখা। বীজটা কিন্তু আমি ফেলে দিয়েছি টমেটোর, দিয়ে টমেটো শুধু শাঁসটাই নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, সাদা নুন। দিয়ে দিচ্ছি বিট নুন। সাদা নুনের পরিমাণটা একটু কম দেবেন, দিয়ে দিয়ে দেবেন বিট নুন। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাটা দেখুন একবারে স্মুথ করে কিন্তু আমি বাটিনি, একটু রাফলি করে গুঁড়ো করেছি। দিয়ে দিচ্ছি ভাজা মশলা।
ভর্তি ভর্তি করে এক চামচ, আমি দুবারে ব্যবহার করলাম কিন্তু এক চামচ পরিমাণ দিলাম এখানে ভাজা মশলা। চাট মশলা হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি আমি এখানে। তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুল ভিজিয়ে রেখে কাতটা আমি বের করে নিয়েছি, সেই কাতটা দেবো। এখানে আমি কালো তেঁতুল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু একদম যে নতুন তেঁতুল একটা ব্রাউন ব্রাউন কালারের সেটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম তেঁতুলের পাল্প। দিয়ে দিচ্ছি লেবুর রস। তেঁতুলের যে পাল্পটা দিয়েছি তা দিলেও লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। সমস্ত কিছু উপকরণ আমি একসঙ্গে এবার ভালো করে মিশিয়ে নেবো উপর নিচ করে। রেডি হয়ে গেল আমার আলু চাট রেসিপি। একটা প্লেটে আমি একটু সার্ভ করে দেবো। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। অবশ্যই জানাবেন কিন্তু আমার এই আলু কাঁচা আলু বা আলু চাট রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু ওপর থেকে একটু এইভাবে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দেবেন আর একটুখানি। আর যদি কেউ প্রচুর ঝাল খেতে খুবই ভালোবাসে তাহলে ওপর থেকে অবশ্যই কিন্তু এইভাবে একটু কাঁচা লঙ্কাও দিতে পারে। সবথেকে ভালো হয় যদি কাঁচা আর পাকা একসঙ্গে মিশিয়ে যে লঙ্কাগুলো বিক্রি হয় সেই লঙ্কা যদি দিতে পারেন তাহলে আরও সুন্দর দেখতে হবে।